ফলে একটা প্রথমে একটা ড্রামস্টিক, এই যে এরকম সাইজের একটা গদা মার্কা সাইজের chicken, যেটার দাম পড়েছে আমার মাত্র 60 টাকা। এই যে সে বিরিয়ানির পিস, এটা কিন্তু আমি আগেই বলে দিলাম, এদিকটা টোটালি পুরোপুরি ফাঁকা এলাকা, মাঠ, মানে দুখানা ডিম দেওয়া আছে, ভিতরে chicken দেওয়া আছে, অনেকটা বেশ।
So hey guys, welcome back to new video. কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছে, আমিও বেশ ভালো আছি। মানে এই ভিডিওটা যেখানে আমরা গেছিলাম সেখানে তোমার সকালবেলা থেকে শুরু করে পুরো রাত অবধি খাবার পাবে। মানে সকালবেলা থেকে ভাত, ডাল, তরকারি, রুটি, এই তরকারি, মাংস, আর রাতের বেলা রুটি তরকারির সাথে থাকবে biriyani, আর সাথে চাইনিজ আইটেম, বিভিন্ন রকম আইটেম আছে। তো এই ভিডিওটা আমরা গিয়ে দেখবো সেখানকার খাবারগুলোর টেস্ট কেমন, আর জানাবো তোমাদের। আর অ্যাড্রেসটা পুরোপুরি ভিডিওতে বলে দিয়েছি, তো তোমরা পুরো ভিডিওটা দেখো, আশা করছি ভালো লাগবে ভিডিওটা। তো বেশি টাইম নষ্ট না করে তো চলো ভিডিওটা দেখতে থাকো। তো আমি সুদীপ, তোমরা দেখছো Bong Vlogger KPA, খাওয়া দাওয়া মজ করো লেসটা। চলো দেখতে থাকো ভিডিওটা।
তো আজকে আমরা এসেছি মন্ডৌরিতে, যেটা এইদিকে চলে গেলে সেটা জাগুলি পড়ছে, আর এইদিকে কাঁচরাপাড়া, তো তার মধ্যেখানে ঠিক এই যে এই দোকানটাতে। তো চলো আমরা দেখবো খাবারের রিভিউগুলো কেমন। আর এছাড়া biriyani ছাড়া অনেক ফাস্টফুড পাওয়া যায় এখানে। এখানে হচ্ছে biriyani, আর এখানে আরও এক্সট্রা তুমি এগরোল, চাউমিন এই জিনিসগুলি পাবে। এখানে বসে খাওয়ার জায়গা আছে। আর সব থেকে বড় জিনিস, এখানে যে ছাদে আছে রুফটপ, রুফটপের মধ্যেও বসে বসে খাওয়ার জায়গা আছে। মানে রুফটপে যে ছাদের ওপর বসে একদম আরামসে খেতে পারবে। দোকান এর পাশ দিয়ে এই যে সিঁড়ি, তো চলো আমরা উপরে গিয়ে দেখবো। তো এই যে দেখতে পাচ্ছ এখানকার প্লেস, এইখানে তোমরা বসে খেতে পারবে। আর জায়গাটা কিন্তু বাম্পার লাগছে দেখো। আর এই গরমকালে যদি বিকাল দিকে এই দিকটা পুরো মাঠ, একদম অন্ধকার ঠিকই, পুরো মাঠ এই দিকটা দেখো। মানে এইটুখানি বলবো, এই যে জায়গাটায় তোমরা যদি ছাদের মধ্যে বসে খাও, এখানের জন্য কিন্তু কোনো এক্সট্রা চার্জ কাটে না। আর সবচেয়ে বড় কথা, গরমের দিনের জন্য এটা একটা প্লাস পয়েন্ট, খুব সুন্দর একটা হাওয়া আসে ওই কোনার দিক দিয়ে। আর এই দিকটা যেটা দেখছো তোমরা, এই দিকটা টোটালি পুরোপুরি ফাঁকা এলাকা, মাঠ। এখন আমরা দাঁড়িয়ে আছি এই দোকানের ভিতর। এই যে এইখানে হচ্ছে নিচে, এই নিচে এইখানেও তোমরা বসে খেতে পারবে। এখানে সামনে কিছু কোল্ড ড্রিঙ্কস আছে, জলের বোতল আছে, যে তোমরা দেখতে পাচ্ছ জলের বোতল। এখানেও তোমরা জলের বোতল প্লাস ঠান্ডা কোল্ড ড্রিঙ্কসও পাবে। তো চলো আমরা জেনে নেবো দোকানের প্রাইসগুলো কি কি আছে। তো বলো এখানকার প্রাইসগুলো।
এখানকার প্রাইস আছে আমাদের biriyani হচ্ছে, ধরো আলুর biriyani যদি নাও, আলুর biriyani 60 টাকা প্রাইস। আমাদের chicken biriyani হাফ হচ্ছে 120, স্পেশাল হচ্ছে 180। আমাদের স্পেশাল 180-তে ডবল আলু থাকে, ডবল chicken থাকে, ডিম থাকে, গ্রিন চাটনি, স্যালাড তো থাকবেই। আর এছাড়া আমাদের মাটনও হয়, মাটন আমাদের মানে অল্প করা হয়, তাড়াতাড়ি শেষ হয়ে যায়, যার জন্য মাটনের প্রাইস হচ্ছে 180 টাকা নর্মাল, আর স্পেশাল হচ্ছে 300 টাকা।
মাটন মাটনের প্রাইসটা কি রাখবে? আচ্ছা, স্পেশাল যেটা বলছো chicken বা মাটন, এটা নিলে দুজনে মোটামুটি হবে?
হ্যাঁ, স্পেশালে আমাদের যা রাইসের যা কোয়ান্টিটি আছে, পেট অলরেডি ভরে যাবে।
আচ্ছা, তার মানে তুমি বলছো মোটামুটি একটা স্পেশাল নিলে দুজনে এনাফ, তাই তো? আচ্ছা, এখানে আর চাইনিজ আইটেমের মধ্যে আর কি কি হয়?
ড্রামস্টিক chicken তোমার 60 টাকা পিস, চিকেন পকোড়া 60 টাকা পিস। এছাড়া আমাদের চিকেন কাঠি কাবাব হয়, ওটা 40 টাকা পিস। চিকেন রেশমি কাবাব হয়, ওটাও 40 টাকা পিস।
আচ্ছা, মানে এগুলো আপাতত আছে, তাই তো? আর কটার থেকে দোকান খোলা?
আমাদের সকালে 9টা থেকে রাত্রি 11টা অবধি অল টাইম খোলা থাকে। এছাড়া রাত্রিরে আমাদের রুটি, তড়কা, চিকেন কারি, biriyani তো থাকেই, তার সাথে আরও চিকেন কারির প্রাইস হচ্ছে 150 টাকা, চিলি চিকেন 140 টাকা।
চিকেন কারির প্রাইসটা ক পিস করে থাকে?
চিকেনে তোমার চিলি চিকেনে হচ্ছে 8 পিস থাকে, আর চিকেন কষায় থাকে তোমার 4 পিস।
হ্যাঁ,
আর আমাদের চিকেন চাপ হয়, চিকেন চাপের প্রাইস হচ্ছে 80 টাকা প্রাইস।
80 টাকা, তাই তো? ওটা ওই কীরকম সাইজ থাকে চাপে? 80 টাকা
সাইজ থাকে ওই 140 থেকে 150 গ্রামের মতো।
হচ্ছে সেই, এখন হচ্ছে সেই biriyani অনেকটাই শেষ হয়ে গেছে, এটা অনেক হয়েছে।
পুরোটা দেখাতে পারতাম।
আচ্ছা, কখন হয়েছে বিরিয়ানিটা রেডি?
বিরিয়ানিটা রেডি হয়েছে আমাদের এখানে 12:30।
আচ্ছা, এই যে সে বিরিয়ানির পিস, এটা কিন্তু আমি আগেই বলে দিলাম এটা অর্ডারের পিস বলে আজকে একটু পিসটা ছোট হয়েছে, নাহলে পিস কত গ্রামের পিস?
150 গ্রামের পিস, 150 থেকে 160 গ্রাম,
150 গ্রামের, 150 থেকে 160 গ্রামের পিসটাকে biriyani দেয়, দামটাও সেম থাকে, তাই তো?
দামটাও সেম থাকে।
আচ্ছা আচ্ছা, আর মাটনের পিসটা কিরকম থাকে গো?
মটনের পিস 130 গ্রাম নর্মাল, আর যখন স্পেশাল কোনো অর্ডার দেওয়া হয় 150 গ্রাম থেকে 160 গ্রামের মধ্যে
হ্যাঁ, আচ্ছা, মটনের পিসটাও সেম ভাবে থাকে। আচ্ছা, একটা আলু দেখাও তো তুলে। আচ্ছা, সেই আলু। আচ্ছা, কালারটা যেটা এসছে যে বিরিয়ানির, সেটা কি কেশর?
কেস আছে।
কেশর আছে তো? তো দেখো, আমরা এখন একটা অর্ডার করেছি, একটা চিকেন ড্রামস্টিক আর একটা chicken biriyani, যেটার দাম পড়েছে আমার চিকেন ড্রামস্টিকটার দাম পড়েছে 60 টাকা, আর chicken biriyani যেটা সেটার দাম পড়েছে 180 টাকা, কারণ ওটা ফুল প্লাস স্পেশাল। দুজন আছি, এ তো আমি আছি আর আমার সাথে আছে যে সঞ্জয়। তো চলো খাবারটা ট্রাই করবো, তোমাদেরকে জানাবো, দেখতে থাকো ভিডিওটা। তাহলে প্রথমে একটা ড্রামস্টিক, এই যে এরকম সাইজের একটা গদা মার্কা সাইজের chicken, যেটার দাম পড়েছে আমার মাত্র 60 টাকা। এখানে আমি দেখাবো, এদিকে নিয়ে ক্যামেরাটা, এখানে একটা সস দিয়েছে, দুটো সস, একটা টমেটো সস আর একটা চিলি সস, আর সাথে স্যালাড, শসা, পেঁয়াজ আর একটা লেবু দিয়েছে। এই যে ড্রামস্টিক, প্রথমে আমরা ড্রামস্টিকটাকে একটু ভেঙে দেখাবো। এই দেখো ড্রামস্টিকটা, এই যে ভিতরে এই যে এরকম সাইজের chicken, এই যে চিকেনের কোয়ালিটি, এই যে এরকম chicken সেদ্ধ হয়েছে ভালো চিকেনটা, দেখো ভালো সেদ্ধ হয়েছে চিকেনটা, পুরো খুলে গেল চিকেনটা, এরকম সাইজের। তো চলো শুধু ড্রামস্টিকটা যেরকম হওয়া উচিত সেরকমই আছে। গোলমরিচের গন্ধটা খুব ভালো মতো আসছে, গোলমরিচটা ছেটানো আছে আর ম্যারিনেট করা ছিল, ভালো।
খুব ভালো কিন্তু চিকেনের কোয়ালিটিটা। সসের মধ্যে ডুবিয়ে চিলি সস আর টমেটো সস, চলো সস দিয়ে খেলে না জাস্ট জমে যাচ্ছে জিনিসটা। এই হচ্ছে biriyani, দুখানা ডিম দেওয়া আছে, ভিতরে chicken দেওয়া আছে, অনেকটা বেশ, মানে দুজনে খুব ভালো মতো খেতে পারবে তোমরা। তো চলো আমরা কিছুটা biriyani এবার সঞ্জয়ের জন্য আলাদা তুলে নিই, তারপরে আমরা খেয়ে দেখবো। এই হচ্ছে biriyani, এই দেখো দেখতে পাচ্ছ এখানে দু প্লেট, এই যে এটা কিন্তু এক প্লেটই ছিল, বাট আমরা ভাগ করে নিয়েছি, দেখতে পাচ্ছ আমরা ভাগ করে নিয়েছি, এটা কিন্তু এক প্লেট ছিল। সাথে স্যালাড, সাথে কিংফিশার, জলের বোতল, মানে জলের বোতল, জল, এটা অন্য কিছু না। এই হচ্ছে চালের কোয়ালিটি, এরকম সাইজের একটা আলু আর এরকম সাইজের দু পিস chicken দিয়েছে, একটা সঞ্জয়ের কাছে রয়েছে। তো এটা যে কালারটা, এটা কিন্তু কেশরের কালার, হ্যাঁ দাদা বলে এটা কোনো ফুড কালার ইউজ হয় না। করবো এই যে biriyani কোয়ালিটি, চলো biriyani রাইসের কোয়ালিটি খুবই ভালো, বিরিয়ানিটা খুব একটা বেশি ঝুরঝুরে হয়নি আর খুব একটা বেশ ক্যাতক্যাতে হয়নি, একদম মিডিয়াম biriyani. তেল তেল তো আছে কিন্তু হালকা আছে, এই যে তেল তেল, এই দেখতে পাচ্ছ যে হালকা, খুব একটা বেশি তেল তেল নেই বিরিয়ানিটা, ফ্লেভার কিন্তু রয়েছে ভালো। এই যে চিকেনের কোয়ালিটি দেখো, ধরা মাত্র খুলে গেল chicken. এই দেখো এখানটা উইংসের পিস দিয়েছে আমাকে, এই দেখো chicken মাছের মতো খুলে যাচ্ছে, মাছ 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 যেরকম করে নিই আমরা সেরকম মাছের মতো খুব ভালো সেদ্ধ হয়েছে। chicken নিয়ে ট্রাই করি, এই যে chicken, এটার মধ্যেও কেশরের গন্ধ, গোলাপ জলের গন্ধ, আতরের গন্ধ ভালো মতো ঢুকেছে। এই আলুটা দেখবো, আলুটা এই দেখো, এই যে biriyani আলু, এই দেখো ভাই, এটাতে মন খুশ ভাই, আলুটা জাস্ট সুন্দর সেদ্ধ হয়েছে না, পুরো পেঁপের মতো আলুটা সেদ্ধ হয়েছে, মন খুশ এটা। ফাইনাল বাইট, বড় সড়ো বাইট, কি করবো? ও একটা ডিম দিয়েছে, ডিম, এই যে ডিম দিয়েছে, একটু chicken, একটু আলু, এই যে chicken আলু সাথে biriyani, তিনটে মিলিয়ে জবরদস্ত একটা বাইট। চলো এইবার হবে খাও দাও মজ করো। দারুণ হয়েছে বিরিয়ানিটা, আলু দিয়ে বিরিয়ানিটা জাস্ট চমৎকার খেতে, চরম চরম। আলু দিয়ে বিরিয়ানিটা জাস্ট চরম হয়েছে। তিনটে মিলিয়ে যদি একবারে বাইট তোলো না মুখে, ফিদা ফিদা পুরো। তো মেন যখন যে হোটেলের যে মালিক তার সাথে দেখা গেছে, তার সাথে আমার এখানকার অ্যাড্রেসটা জেনে নেবো।
আমাদের এই হাসান ফুড প্লাজা যে দোকানটা, এটা আপনার জাগুলের থেকে আপনি যদি কাঁচরাপাড়ার দিকে আসেন তাহলে জাগুলের থেকে 4 কিলোমিটার মুন্ডৌরি বাস স্ট্যান্ড, এবং যেটা আইনোস্ফিয়ার ফিল্ড স্টেশন বা পিসিকেবির কাছাকাছি। আর কাঁচরাপাড়ার দিক থেকে এলে আপনি ফ্যামিলিয়া স্কুল অথবা যেখানে ওভারফ্লাইটা শেষ হচ্ছে তারপরেই হচ্ছে আমাদের এই
তো দেখো আমার কিন্তু খাওয়া কমপ্লিট। তোমরা কাকুর মুখে অ্যাড্রেসটা শুনে নিলে, যে এখানকার মেন ওনার তার মুখে অ্যাড্রেসটা শুনে নিলে, এসে ট্রাই করে যাও। আর এই রাস্তায় যদি কখনো কাজ করে বা কোথাও যদি যেতে, কোথাও যদি যাওয়া আসা করো, এই দোকানে অবশ্যই এসে খেও, আশা করছি ভালো লাগবে। আমার তো বেশ ভালোই লেগেছে। যে কটা জিনিস বললাম সে কটা জিনিস সত্যি কথা বলতে খুবই ভালো। আর তোর কেমন লেগেছে বল?
আমারও খুব ভালো লেগেছে।
ওরও খুব ভালো লেগেছে। আর একটা জিনিস, আমরা দুজনে একটাই কিন্তু biriyani নিয়েছিলাম স্পেশাল, যেটা দুজনের মধ্যে ভালো মতো পেট ভরে গেছে। তো চলো নেক্সট ভিডিও দেখা হচ্ছে, ততক্ষণে বাই বাই, টাটা। আর ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলো না, লাইক করতে ভুলো না, আর কমেন্ট করলে কমেন্ট করতে পারো। তো tata, bye bye, next video দেখা হচ্ছে। আর হ্যাঁ,
খাওয়া দাওয়া মজ করো।
বাই।